আসসালামু আলাইকুম। আমার এই মুরগির ঘরের ভিতরে 100 পিস মুরগি আছে। এগুলো সবই ডিমের জন্য ফার্মি, সোনালি, দেশি মিক্সারকৃতভাবে আমি এটা পালন করতেছি। এই যে দেখেন মুরগিগুলা ডরে ছুটে সবই ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে
আপনার এখানে মুরগি কয়টি আছে?
এখানে 100 পিস ডিম আছে, এই মুরগি আছে।
100 পিস।
জি।
আচ্ছা, কি কি জাত আছে আপনার এখানে?
এখানে ফার্মি, সোনালি এবং দেশি মুরগি, এগুলা সব ডিম আছে।
আপনি কয়টা মুরগি ডিম পাচ্ছে এখন?
ডিম পাড়ার টাইম তো বেসিক্যালি এই মুহূর্তে না, ডিম পারবে দুপুরের পর থেকে আর কি।
এটা কি আপনি ডিমটা বিক্রি করেন নাকি আপনি নিজেই ফুরান?
ওই ডিমটা আমি সরাসরি নিজে বাজে ইনকিউবেটর মেশিনে ঢোকাই, আপনাদেরকে দেখাচ্ছি। ইনকিউবেটর মেশিনে চলেন যাই। আমার কোয়েলের ডিম দেখে আসলাম, ওইটা কোয়েলের ডিম দিছি। এটার মধ্যে আপনার কোয়েলের ডিম ঢুকে 11,000 আর মুরগির ডিম ঢুকে 3200। এই যে আমার যে মুরগিগুলো ডিম পারে, এই ডিমগুলো আর কি আমি যে মেশিনে ইনকিউবেটর মেশিনে দিয়েছি। আবার এই যে ডেট দিয়ে দিছি দেখেন, এই যে ডেটের অনুযায়ী আমার বাচ্চা বাইরে আছে আর কি। আর এই যে একটা দেখেন, এটা এই যে আপনার 9 তারিখে দিছি, এইটা কেবল আর 2 দিন বাকি আছে বাইরে হবে। এ হলো আমার মেশিন। এই যে মুরগির বাচ্চা, এগুলা আজ 3 দিন বয়স হয়েছে। এখানে এক সপ্তাহ, আজ 5 দিন বয়স হয়েছে এই মুরগিটির। সোনালি, ফাউমি, দেশি সবই আছে।